আর এই যে এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার হাফ কেজির প্যাকেট। আপনারা চাইলে নিতে পারেন। পাতিটির মান মোটামুটি ভালো, আপনারা চাইলে স্যাম্পল হিসাবে নিয়েও দেখতে পারেন। চা পাতাটির নাম হচ্ছে মিরপুরী প্লেন টি। সারা বাংলাদেশে যে কোনো স্থানে কুরিয়ারে দেওয়া যাবে। যদি পঞ্চাশ কেজির উপরে কেউ নেয় তাহলে কুরিয়ার চার্জ একদম ফ্রি, কিন্তু পঞ্চাশ কেজির নিচে যদি কেউ নেয় তাহলে অবশ্যই কুরিয়ার চার্জ ওনাকে বহন করতে হবে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।